ফুলের কানে ভ্রমর এসে চুপি চুপি বলে যায়, তোমায় আমার সারাটি হৃদয় নীরবে জড়াতে চাই। ফুলের কানে ভ্রমর এসে চুপি চুপি বলে যায়, তোমায় আমার সারাটি হৃদয় নীরবে জড়াতে চাই। ও, এসেছো আমার প্রাণে গানের মালাতে, চেয়েছি তোমায় শুধু আমার মাঝে পেতে। ফুলের সুরভি হয়ে ভালোবেসে যেতে, ভালোবেসে যেতে। ফুলের কানে ভ্রমর এসে চুপি চুপি বলে যায়, তোমায় আমার সারাটি হৃদয় নীরবে জড়াতে চাই। ফুলের কানে ভ্রমর এসে চুপি চুপি বলে যায়, তোমায় আমার সারাটি হৃদয় নীরবে জড়াতে চাই। ও, বকুল জড়ানো পথে জীবনে তুমি এলে, তোমার পরশ যেন ভুবন ভরে দিলে। মুগ্ধ আবেশ রেখে দুটি হিয়া ধরে, দুটি হিয়া ধরে। ফুলের কানে ভ্রমর এসে চুপি চুপি বলে যায়, তোমায় আমার সারাটি হৃদয় নীরবে জড়াতে চাই। ফুলের কানে ভ্রমর এসে চুপি চুপি বলে যায়, তোমায় আমার সারাটি হৃদয় নীরবে জড়াতে চাই।